হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? টমেটোর বাজার এখন খুব কম দাম, যেহেতু এখন দাম একদমই কমে গেছে, এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম সুন্দর লাল টকটকে দোকানের চেয়েও বেশি গুণ স্বাদের টমেটো সস। সো আজকে আমি এখানে কীভাবে টমেটো সস তৈরি করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি পাঁচ কেজি টমেটো। প্রথমে আমি টমেটোগুলোর বোটা ছাড়িয়ে খুব ভালোভাবে পানিতে ধুয়ে নেব। যেহেতু অনেক মাটি লেগে থাকে তাই হাত দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। সো ধুয়ে এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে আমি ছুরির সাহায্যে এগুলোকে চার টুকরো করে কেটে নিচ্ছি। চার টুকরো করে কেটে দিলে হয় কি আপনার সিদ্ধ করার সময় সময়টা একটু কম লাগে, এই জন্য কেটে দিচ্ছি। তারপর একটা বড় পাতিলে সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলো আমি একটা রাইস কুকারে সিদ্ধ করতে দেব। কোনো পানি ব্যবহার করব না, জাস্ট টমেটো থেকেই পানিটা উঠে এটা সিদ্ধ হবে। সো এখন আমার সিদ্ধ করা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করা হয়ে গেলে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। তারপর এটাকে এখন শুধু জাল দেওয়ার পালা, খুব ভালোভাবে জাল দিতে হবে। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করেছি। এখানে আমি প্রথমে দিয়েছিলাম লাল মরিচের গুঁড়া, তারপর স্বাদমতো চিনি, তারপর দিয়েছিলাম লবণ। আর এখানে আমি তেঁতুলের কাতটা তৈরি করে নিচ্ছি, যেহেতু টক ফ্লেভারটা অবশ্যই টমেটো সসে নিয়ে আসতে হয়, সেখানে তেঁতুলের পাল্পটা রেডি করছি। তারপর এখানে সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়েছিলাম আমি একটা ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম সামান্য, তিন চারটা দিয়েছিলাম লং, আর দিয়েছিলাম এখানে একটা ভাজা মশলা, গরম মশলার গুঁড়া। তো সব সব কিছু দিয়ে এইভাবে নেড়ে চেড়ে জাস্ট শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। শুকিয়ে এলে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেব। সো এই দেখতে আমার টমেটো সসগুলো একদম তৈরি হয়ে গেছে আর খেতে অনেক মজা হয়েছে। যে কোনো ভাজা যে কোনো কিছুর সাথে আপনারা এটা খেতে পারেন। আর যেহেতু সামনে রমজান মাস, তো এটা এখন থেকে সংরক্ষণ করে রাখতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।